এবারে জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার কাছে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, অর্থনৈতিক সংস্কারে পাশে থাকতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধি দলের ব্যস্ত সময় পার, পাচারের অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা। তাদের দ্বিতীয় শিরোনাম, শরতে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দেশ, লঞ্চ চলাচল বন্ধ, বিদ্যুৎহীন বহু এলাকা, আরও এক জেলের লাশ উদ্ধার, নিখোঁজ শতাধিক, তলিয়েছে নিম্নাঞ্চল, মাছ ফসলের ক্ষতি। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। সংস্কারের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, বিদেশে অর্থ পাচারে আওয়ামী লীগের অর্ধশত মন্ত্রী এমপি, দুদকের প্রাথমিক অনুসন্ধানের তথ্য। এরপরে আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তারাও যুক্তরাষ্ট্রের সফররত দল নিয়ে তাদের প্রধান শিরোনাম করেছেন, দেশ পুনর্গঠন ও সংস্কারে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের দ্বিতীয় শিরোনাম, আশুলিয়ায় বন্ধ কারখানার সংখ্যা ২০টিতে নেমে এসেছে, অধিকাংশ কারখানায় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। আমার কাছে এরপরে আছে দৈনিক যুগান্তর। অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, দিনভর মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। এরপরে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তারা একটি অনুসন্ধান রিপোর্ট করেছে, এস আলমের গৃহকর্মীর ব্যাংক হিসাবে কোটি টাকা, কর বিভাগের তদন্ত। এরপরে আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। ১৫০ কোটি ডলার দেবে এডিবি, বিশ্বব্যাংক ১০০ ও যুক্তরাষ্ট্র দিবে ২০ কোটি। এই ছিল দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।